জনৈক গৃহবধূ যার স্বামী বিদেশ থাকেন, তাকে মেসেজ পাঠিয়েছে যে আমার শাশুড়ি একটি গাভী। প্রিয় সাংবাদিক বন্ধুরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। তো ওই স্বামী তাকে লাইন ছাড়া, কমা দাঁড়ি ছাড়া সে চিঠি লিখত, তো পড়ছে যে তুমি কয়েকটা শব্দের পর পরে জ্যোতি চিহ্ন দেওয়া, দাঁড়ি দেওয়া, কমা দেওয়া, তাহলে চিঠিটা সুন্দর হবে। তো আমার শাশুড়ি আমার সন্তানের জন্য একটা গাভী উপহার দিয়েছে, এইটা ছিল লাইন, কিন্তু সে ওই জ্যোতিচিহ্ন দিতে গিয়ে আমার শাশুড়ি একটি গাভী দিয়ে দাঁড়িয়ে দিয়েছে। তো এই যে আমরা যে আজকে আলোচ্য বিষয় আমাদের, এটা মানে একটা টুকরা, মানে চিকিৎসা পরিমণ্ডলে যে সমস্যা দিই তার একটা খণ্ডিত অংশ বিশেষ। আমাদের নিজেদের কিছুটা আত্মসমালোচনা আছে চিকিৎসকদের। সেটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে যখন 4-5 ভাই বোন পড়াশোনা করি, তো যেটা একটু চালাক চতুর পড়াশোনা করে, ও দেখা গেল হেরিকেনটা, আমাদের সময় হেরিকেন ছিল, ও নিয়ে ওই মূলা টুলা এইসব আঁকে, এঁকে টেকে ডাক্তারিতে চান্স পায়। ওর চেয়ে মেধাবী ছেলে মেয়েগুলো কিন্তু সেই চান্স অনেক সময় পায় না। তো এইরকমভাবে আমরা আত্মকেন্দ্রিক, আমরা চিকিৎসকরা আত্মকেন্দ্রিক বলে আমার নিজস্ব প্রয়োজনটুকু ছাড়া অন্য কিছু বুঝি না। এই কারণেই আমাদের এই জটিলতা, এই সমস্যাগুলো। আপনারা যারা চিকিৎসা পাচ্ছেন না বলেন, আপনি দেখেন করোনাকালীন সময়ে চিকিৎসাটা কে দিয়েছে? বার্মা থেকে চিকিৎসক এসেছিল, থাইল্যান্ড থেকে এসেছিল, নেপাল থেকে এসেছিল? No, it is we who provided the treatment to sufferers. আমরা পিপিই মাস্ক নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, আমরা নার্সদের জন্য খাবার তৈরি করে নিজের হাসপাতালে তৈরি করে তারপর দিয়েছি। এগুলো আমরা বলি না, কেননা এই সেবা করা, মানব সেবা, এইটা আমাদের রক্তের মধ্যে আছে, আমাদের চরিত্রে আছে, আমাদের পার্সোনালিটিতে আছে বলেই আমরা এই কাজগুলো করেছি। এটা বলার কোনো বিষয় না। আমি আমার জাতিকে চিকিৎসা দেবো, আমার মানুষকে চিকিৎসা দেবো, এই ব্রত নিয়েই তো আমরা বড় হয়েছি। এমন কোনো চিকিৎসক নেই যে ছাত্র জীবনে, বিশেষ করে সরকারি মেডিকেল কলেজে আমরা যখন পড়েছি, তার গ্রামের লোকদের, আত্মীয় স্বজনদের নিজের বিছনায় রাখে নাই এবং নিজে ব্রেকফাস্ট করে নাই অথবা বিকেলবেলা স্যারদের কাছে নিয়ে যায় নাই। এর জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, পুরুষ মহিলা নির্বিশেষে মেয়েরাও করেছে এবং এটা করে আমরা ধন্য হতাম। অনেক রাজনৈতিক দল ছিল, ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র শিবির, মৈত্রী, লেখক শিবির, জাতীয়তাবাদী ছাত্রদল, নির্বিশেষে এই কাজগুলো করতাম।
সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যা হলো রাজনীতি। যখন পলিউটেড রাজনীতি বিরাজ করে তখন বিভিন্ন পেশায় যে আপনারা সাংবাদিক আছেন, আমরা কি বলি, আমার পছন্দ যদি হয় তাহলে গুড, ভেরি গুড, SMS করি, মিষ্টি খাওয়াই। পছন্দ না হলে বলি কি হলুদ সাংবাদিকতা, বলি না আমরা বলি। আবার আপনারা কি বলেন, কসাই ডাক্তার। আপনি আমার ক্লিনিকে গেছেন, আপনার চিকিৎসা নিয়েছেন, ভালো বলছেন, আপনার মা সুস্থ হয়েছে, যে বিল ধরাই দিলাম, এই আপনি বুম নিয়ে বললেন যে আপনার ব্যাড রিপোর্ট করবো। এইভাবে করে দীর্ঘ 16 বছরে যে পতিত সরকার, তারা বিভিন্ন পেশার মধ্যে বিভাজনের সৃষ্টি করেছে ইন্টেনশনালি। এটা করলে তার রাষ্ট্র পরিচালনা করতে সহজ হয়, এই জন্য সে বেনজির আজিজ তৈরি করেছে। এই আজিজ আর বেনজির তৈরি করলে রাষ্ট্র পরিচালনা সহজ হয়। যখন বেনজির এই হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে যায়, তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বলেছিলেন যে আইনের আওতায় সবাইকে আসতে হবে। উনি কিন্তু চলে গেছেন, উনি টাকাটাকে নিয়ে গেছেন। তারপর এই সমস্ত অদ্ভুত কিসিমের কথা বলতেন। এবং আপনারা দেখেছেন যে এখন বেরোচ্ছে যে বিভিন্ন বিদ্যুৎ উৎপাদনের কারণ দেখিয়ে, বিভিন্ন লোনের কারণ দেখিয়ে বিভিন্নভাবে কিভাবে লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে। স্বাস্থ্য সেবা বিচ্ছিন্ন কোনো জিনিস না। আর চিকিৎসক তারাও আসমান থেকে ফেরেশতার মতো নেমে আসে নাই। এক বাবার এক ছেলে সাংবাদিক হয়েছে, একজন আইনজীবী হয়েছে, একজন ডাক্তার হয়েছে, একজন বৈজ্ঞানিক হয়েছে। কাজে অন্যরা সবাই অমানবিক আচরণ করবে আর ডাক্তার পুরোপুরি ফেরেশতা হয়ে যাবে, এটা তো আশা করতে পারেন না আপনি। আপনি গাভীকে যেমন খাওয়াবেন, গাভী সেভাবে দুধ দেবে। This is service. এই সার্ভিস যদি আপনাকে নিতে হয় তাহলে সার্ভিস প্রোভাইডার যে, তাকে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হেলদি রাখতে হবে। যে সময়টা আমাদের হাসপাতালে থাকার কথা, এমার্জেন্সিতে থাকার কথা, ওটি করার কথা, আমার নেবুলাইজেশন দেওয়ার কথা, সেই সময়টায় আমরা রাজপথে। এটা খুবই দুঃখজনক, জাতির জন্য কলঙ্কজনক। আমরা হয়তো আমাদের কথাগুলো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারিনি। এই জন্য আমি চিকিৎসকদেরকে অনুরোধ করব যে আমার নিজেরটা নিজেকেই বোঝাতে হবে, আরেকজন জোর করে এসে বুঝে নেবে না, এটা তো হয় না। আপনার কথাটা যদি যৌক্তিক হয় তাহলে আপনাকেই বুঝে দেবে। উপজেলা হেলথ কমপ্লেক্সের ডাক্তার নাই, আমরা তো বলছি এখন না যে উপজেলা হেলথ কমপ্লেক্সের ডাক্তার নাই, অভাব আছে, অথবা আমাদেরকে পোস্টিং দেন, বিসিএস করেন, তাইলে ওই উপজেলা হেলথ কমপ্লেক্সে তো ইউএইচএফপিও আছে, অন্য ডাক্তার আছে। সাধারণ মানুষদেরকে আপনারা কেন উজ্জীবিত করতে পারেন না যে আমাদের এখানে এতগুলো পোস্ট খালি, তারা কেন মানববন্ধন করে না? সাধারণ মানুষকে মানববন্ধন করে ডাক্তার লাগবে বলে করে? আপনারা জানেন? করে না। তারা বলে যে ডাক্তার ভালো চিকিৎসা দেয় না। তাহলে এখানে সার্থকতা, ব্যর্থতা, এগুলোকে একাকার করে নিয়ে কথা বলতে হবে। আমি যদি যোগ্য হই, আমার কি বলছি, বৈষম্য থাকবে না। মানে কি, যে যোগ্যতম তাকে স্থান করে দাও।
ভোট দাও, ভোট দিলে পর আমি এলাকায় বলেছি যে ভোট চাইতে আসবে আপনি তার ইন্টারভিউ নেন, আর যদি টাকা দিয়ে ভোট কিনতে চায় আপনি আপনার ভোট বেচবেন 1 কোটি টাকা দিয়ে। আপনার 5 জন সদস্য আছেন, 5 কোটি টাকা পাবেন, বালিশের নিচে দিয়ে আরাম করে ঘুমাই থাকেন, আপনি বিক্রি করেন ভোট, অসুবিধা নেই, কিন্তু ভোটের মূল্য 1 কোটি টাকা অথবা তার চেয়ে বেশি। আর ইন্টারভিউ নেবেন আপনি যে এত টাকা আপনি কোথায় পেলেন, আপনি যে 30 কোটি টাকা নির্বাচনে খরচ করতেছেন পেলেন কোথায়, সোর্স কি, তার ইনকাম ট্যাক্সের ফাইল দেখেন আপনি। আপনি প্রতিটা প্রার্থীর ইন্টারভিউ নিয়ে তারপর আপনি ভোট দেবেন, কারণ ভোটটা অনেক মূল্যবান জিনিস। আপনি একবার ভোট নিয়ে, শেখ হাসিনা 2008 সালে কি বলছিল, ঘরে ঘরে চাকরি দেবে আর 10 টাকায় সে চাল খাবে। আপনার কেউ কোনোদিন 10 টাকায় সে চাল খাইছে বলেন? তো কাজেই আমরা এই যে আজকে যে ইস্যুটা সেখানে ফিরে আসি, এইটা হয়তো কোনো মিস্টেক হইতে পারে, আমি মনে করি এটি ইন্টেনশনাল। যদি এটা কোনো মিস্টেকই হয়ে থাকে আপনি সংশোধন করে নেন। আর my personal understanding is যে সরকারি চাকরি ব্যাপারে, বিসিএসের ব্যাপারে আপনি ওপেন করে দেন, যে যখন ইচ্ছা যে বয়সী হোক বিসিএস দিতে পারবে। আপনি 40 বছর বয়স হয়ে বিসিএস দেন, অসুবিধা গেছে। তাহলে দেখা যাবে কি, এই যে আমাদের মধ্যে যে বিভিন্ন শ্রেণী, বয়সের ব্যাপার, সিনিয়র জুনিয়র, এগুলো আর থাকবে না। তখন ওই 40 বছর বয়সের যে লোকটা মেডিকেল অফিসার হবে সে মেনেই যাবে যে আমি 40 বছর বয়সের সময় বিসিএস করেছি, আমি মেডিকেল অফিসার হিসেবে চাকরি করবো, তার কোনো সংকীর্ণতা থাকবে না। কাজে তখন এই আন্দোলনও করতে হবে না, যে যখন ইচ্ছা বিসিএস দিক, পাশ করুক যাক। সব কিছুতে একটা নিয়ম নীতি যদি থাকে তাহলে কারো কষ্ট করতে হয় না। নিয়ম নীতি বারবার বারবার চেঞ্জ করবেন তাহলে তো এটা হয় না, এটা সুন্দর না। এই জন্য এই যে আজকের যে আমাদের আলোচ্য বিষয়, যেহেতু 30 থেকে আপনি 32 করেন ফর অল আদার্স, কেন যে তাদের 4 বছর অনার্স পড়ে তারপর তারা আসে, আর এখানে যেহেতু এটা 6 বছর লাগে, 5 বছর এমবিবিএস, 1 বছর ইন্টার্নশিপ, অতএব স্বাভাবিকভাবেই তাদের একটা বছর দুটো বছর আপনার বাড়িয়ে দিয়েছিলেন আগে। যে যুক্তিতে আপনি আগে বাড়িয়েছিলেন সেই যুক্তিটাই আপনি এখানে রাখবেন। আর যদি তা না হয় তাহলে আপনাকে লিখতে হবে যে চিকিৎসকদের ভুলক্রমে অযৌক্তিকভাবে 30-এর পরিবর্তে 32 করা হয়েছিল। এখন যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন, শেখ হাসিনার আমলে এটা ভুল করেছে, আমরা এটা সংশোধন করে সবাইকে 32 করে দিলাম, ওই কথাটা লিখতে হবে যে আপনারা এটা ভুল করেছিলেন, আদারওয়াইজ 32কে 34 করতে হবে। এটাই যৌক্তিক দাবি, Am I right? যদি মনে করেন যে এটা না, তাহলে আপনি 32 করেন সবার জন্য, আর লিখে দেন যে পূর্বে এটা ভুল করা হয়েছিল। আমরা যে বৈষম্য বিরোধীর কথা বলি, বৈষম্য এটা অনেক একটা এই বিগত 6 বছর 6 মাসে 8 মাসে এই শব্দটা যত বেশিবার ব্যবহার করেছে, মানে আর কোনো শব্দ এত ব্যবহার করা হয় নাই। এই বৈষম্য বিরোধী করতে হলে আপনার নিজের যে রিফর্ম করেন, আমাদের সকলের চিন্তা রিফর্ম করতে হবে। সেলফিশ হলে চলবে না।
তোমরা যখন এখান থেকে 34 বছর হয়ে যাবে, আরেক ডাক্তারদের আরেকটা যে দাবি, সেই ক্ষেত্রে দেখা যাবে তোমাকে পাওয়া যাচ্ছে না। যেমন আজকে ভাতা বৃদ্ধির আন্দোলনে যারা ছিল তারা আজকে নাই। আমি এটা জানি, আমি খুব ভালোভাবে জানি আমাদের ক্যারেক্টারিস্টিক কী। এটা ডাক্তার ইঞ্জিনিয়ার নির্বিশেষে আমরা খুব সেলফিশ, সেলফিশ বলে, আত্মকেন্দ্রিক বলে আমাদের কিছু হয় না, জাতিগতভাবে কিছু হয় না। এই জন্য আমি চাইবো চিকিৎসকরা যাতে ঐক্যবদ্ধভাবে, এখানে একটা কারণ আছে, কারণটা কি জানেন? যে BMA, not Bangladesh Military Academy, BMA means Bangladesh Medical Association. আমাদের যে অর্গানাইজেশনটা ছিল সকলের সম্মিলিত অর্গানাইজেশন বিএমএ, এইটাকে তছনছ করে দিয়েছে, নষ্ট করে ফেলছে, ওইটাকে একটা প্রসব পায়খানা করার জায়গা বানিয়ে ফেলছে আওয়ামী লীগ সরকার। এই জন্য শেখ হাসিনা বলে যে আমি নিয়ম নীতির ধার ধারি নাই, আমি সিরিঞ্জ বড়টা লাগবে ছোট লাগবে আমি নিজে অর্ডার দিয়েছি। উনি চিকিৎসক, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পররাষ্ট্রমন্ত্রী, উনি সব কিছু। যে কারণে শেখ মুজিবের মেয়ে বাংলাদেশ থেকে পালাইতে হয়। শেখ মুজিবের মেয়ে তো বাংলাদেশ থেকে পালানোর কথা ছিল, ছিল বলেন? যিনি এই দেশটাকে স্বাধীন করে নেতৃত্ব দিয়েছেন, এত আকাম কুকাম করেছে যে পালাইতে বাধ্য হয়েছে। প্রসঙ্গক্রমে বলি, এই আকাম কুকাম যদি আরও কেউ করতে চায় তাকেও এই ভাগ্য বরণ করতে হবে, এই ভাগ্য এই পরিণত হবে তার। তো কাজেই আমাদের এই বিএমএটা থাকলে আমাদের এই ছোটো ছোটো ছেলেমেয়েদের যাদের এখন হাসপাতালে থাকার কথা, চিকিৎসা থাকার কথা, এটা করতে হতো না। এটাকে তছনছ করে দিয়েছে যাতে আমরা ঐক্যবদ্ধ না হতে পারি। এই যে বিভিন্ন আন্দোলন হচ্ছে, আমি এটাকে ইতিবাচকভাবে দেখি। কেন দেখি? যে যখন এই 16 বছর মানুষ কথা বলতে পারেনি, কেউ বলতে পারে নাই। আপনারা কি সাগর রুনির বিচার পেয়েছেন? পান নাই তো। সায়রা খাতুন থেকে শুরু করে সব স্বরাষ্ট্রমন্ত্রী বলছে বিচার হবে, বিচার আইনের অনুযায়ী হবে, হয় নাই। কাজে এখন এই সময় এসেছে সবাই মন খুলে কথা বলবে এবং এই সরকার সেই স্পেসটা দিচ্ছে। কিন্তু অ্যাট the same time তাকে বুঝতে হবে, এখন অনেকেই কিন্তু সমন্বয়ক হয়েছে, ছাত্রলীগের বহু ছেলে এখন সমন্বয়ক হয়েছে। কাজে তার যদি ইতিহাস ঘাটেন তাহলে বুঝতে পারবেন আপনি যে কে আসলে সমন্বয়ক, কে সমন্বয়ক নয়, কে সিউডো নায়ক, নট সমন্বয়ক। কাজে আপনাকে এইটা সকলকে বুঝতে হবে। যারা সচিবালয়ে বসে আছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আপনাদেরকে বুঝতে হবে। আপনারা তো আসলে কি বলে বসন্তের কোকিল। ইউনূস সাহেবকে যেহেতু আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যক্তি, এই জন্যই ওনাকে ছাত্ররা বলেছেন, ছাত্রছাত্রী বলেছেন আপনি আমাদের প্রধান উপদেষ্টা হন। উনি একটা ক্যাবিনেট তৈরি করেছেন। অনেকেই আছেন যারা আসলে কোনো মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো টাচ নাই, they don't know who are the people. সাধারণ মানুষ কি, খেটে খাওয়া মানুষ কি, বস্তি বেশি কারা জানেই না তো তারা। গেছে কোনোদিন বস্তিতে? স্বাস্থ্য উপদেষ্টা গেছে বস্তিতে, আপনার কি চিকিৎসা পান? ডিসেন্ট্রি হলে আপনি কি করেন? আপনার মেয়ে যদি সন্তান সময় কোন গাইনোকোলজিস্টকে দেখেন? কেন ওইসব জায়গায় হাসপাতাল হবে না? কেন প্রবাসী যে যাদের মাধ্যমে রিমিটেন্স আসছে তাদের জন্য আলাদা হাসপাতাল হবে না? আমরা বলতেই থাকবো এই কথাগুলো। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের স্বাস্থ্য সেবার জন্যই আমরা, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি প্রমাণ করতে পারি তাহলে এইসব দাবি দেওয়া আমাদের লাগবে না। এইটার জন্য আমাদের সাংবাদিক বন্ধুরা এটা নিয়ে কথা বলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে পর্যন্ত থাকুক, আরও কথা বলবো। Thank you very much. আসসালামু আলাইকুম।